সাধারণ বাহিনী যেখানে থমকে দাঁড়ায় সেখান থেকে সেনাবাহিনী শুরু করে। সেনাবাহিনীর সাধারণ সৈনিকরা যেখানে থমকে দাঁড়ায় সেখান থেকে শুরু করে প্যারাকমান্ডোরা। হ্যাঁ, আপনি ঠিক বুঝেছেন। আজকে আমি কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর একমাত্র স্পেশাল ফোর্স para commando নিয়ে, যাদের অন্য নাম চিতা। কথা বলবো প্যারাকমান্ডোর কাজ, প্রশিক্ষণ এবং সংগঠন নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। অজানাকে জানা সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি মিহান, আপনারা দেখছেন army.studio। Do or die এই মূলমন্ত্রে উজ্জীবিত এক প্যারাকমান্ডো ব্যাটালিয়ন 1976 সালে প্রতিষ্ঠিত হয়ে বর্তমানে দেশ এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অত্যন্ত সুনামের সাথে নিজেদের শ্রেষ্ঠত্বের জানান দিয়ে আসছে, যার ধারাবাহিকতা বজায় রাখতে প্যারাকমান্ডোদের নির্বাচন করা হয় অত্যন্ত সূক্ষ্মভাবে। বিভিন্ন সময় বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন আর্মস এবং সার্ভিস থেকে যোগ্য প্রার্থীদের নিয়ে কমান্ডো প্রশিক্ষণের আয়োজন করা হয়। একজন সৈনিকের কমান্ডো সিলেকশনে অংশগ্রহণ করার জন্য ন্যূনতম এসএসসি পাশ হতে হয়। এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজাল্টের যোগফল 7.00 এবং উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি হলে একজন প্রশিক্ষণপ্রাপ্ত সৈনিক কমান্ডো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তাছাড়া নৌবাহিনী, বিমান বাহিনী এবং বিজিবি থেকে বিশেষ যোগ্যতা সাপেক্ষে সৈনিক এবং অফিসারদের প্যারাকমান্ডো ট্রেনিংয়ের জন্য রিক্রুটিং করা হয়। এখন প্রশ্ন হলো, অনেক সাধারণ প্রার্থী বিভিন্ন সময় জানতে চান যে ভাইয়া প্যারাকমান্ডো হওয়ার জন্য কী কী যোগ্যতা লাগে। তাদের প্রশ্নের উত্তর হলো, একজন প্যারাকমান্ডো বা চিতা হতে হলে প্রথমেই আপনাকে সেনা, নৌ, বিমান অথবা বিজিবির অফিসার অথবা সৈনিক হতে হবে। তারপর পূর্বে উল্লেখিত প্রসেসিংয়ের মাধ্যমে আপনি একজন ভয়ঙ্কর এবং দুরন্ত প্যারাকমান্ডো হতে পারবেন। একজন সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্য হওয়ার জন্য কী কী যোগ্যতা লাগে সে ব্যাপারে বিস্তারিত ভিডিও লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, চাইলে দেখে নিতে পারেন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনীর মধ্যে অন্যতম বাংলাদেশ সেনাবাহিনীর প্যারাকমান্ডো বাহিনী। তাই তাদের ট্রেনিংও হয় অত্যন্ত কঠিন এবং কঠোর, যা ভিডিওতে বা বলে বোঝানো সম্ভব নয়। তবে আমরা সামান্য ধারণা দিতে পারি। প্যারাকমান্ডোদের 6 মাস ট্রেনিং নিতে হয়, যা তিনভাবে বিভক্ত, যথা বেসিক প্যারাকমান্ডো ট্রেনিং বা মৌলিক প্যারাকমান্ডো প্রশিক্ষণ, 2 স্কাই ডাইভিং বা প্যারাজাম্প, 3 স্নাইপার ট্রেনিং। এই হলো প্যারাকমান্ডো ট্রেনিংয়ের গঠন। পরবর্তীতে প্যারাকমান্ডো ট্রেনিং বিষয়ক ভিডিওতে এর বিস্তারিত আলোচনা করব। কোনো দেশের স্পেশাল ফোর্স সম্পর্কে বিস্তারিত জানা অথবা তাদের রণকৌশল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা কারো পক্ষে সম্ভব নয়। তবে কমান্ডোদের বেসিক রণকৌশল নিয়ে আলোচনা করা যেতে পারে। যুদ্ধের মাঠে প্যারা কমান্ডোদের প্রধান কাজ হলো শত্রুপক্ষের কমান্ড চ্যানেল ধ্বংস করা, শত্রুর গভীরে গিয়ে শত্রুর গুরুত্বপূর্ণ স্থাপনা, গোলাবারুদ এবং রসদ ধ্বংস করা সহ বিমান থেকে প্যারাজাম্পের মাধ্যমে শত্রুর ঘাঁটিতে অতর্কিত হামলা করা, যার প্রতিটি ধাপে অত্যন্ত কঠিন এবং দুঃসাধ্য। তাই দুঃসাধ্য কাজকে সহজে করার জন্য কমান্ডোদের স্পেশাল ট্রেনিং দেওয়া হয়। তাছাড়া শান্তিকালীন সময়ে সাধারণ বাহিনী যেখানে থমকে দাঁড়ায় সেখানে কমান্ডোদের ডাকা হয়। যেমন হোলি আর্টিজমে জঙ্গি হামলার পর কমান্ডোদের অভিযান, সেই অভিযানে অংশগ্রহণ করা কমান্ডোদের পরবর্তীতে র্যাব হেডকোয়ার্টারের স্পেশাল ফোর্স হিসেবে পোস্টিং করানো হয়। র্যাব নিয়ে যেহেতু কথা আসলো সেহেতু আগেই বলে রাখি, অজানাকে জানা সিরিজের পরবর্তী ভিডিওতে আলোচনা হবে র্যাবের প্রতিষ্ঠার ইতিহাস, সংগঠন এবং কার্য প্রণালী নিয়ে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকুন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং আপনার সেই বন্ধুর কাছে শেয়ার করুন যে সৈনিক হওয়ার স্বপ্ন দেখে। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফিজ।